ইতিহাসের অন্যতম সেরা জয়ের দেখা পেল বাংলাদেশ। আয়ারল্যান্ডের বিপক্ষে হেসে খেলে জয় তুলে নিল টিম টাইগার্স। মাহমুদুল হাসান জয়ের দেড়শো রানের মহাকাব্যিক ইনিংস, শান্তর সেঞ্চুরির পর বোলারদের দুর্দান্ত বোলিংয়ের সামনে পাত্তাই পেল না আইরিশরা। ঘরে মাঠে বড় ব্যবধানে জয় নিয়ে সিরিজে এগিয়ে গেল টাইগার ক্রিকেটাররা। আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের এমন ঐতিহাসিক জয় নিয়ে বাকিটা জানবো রিপোর্ট।
সাদমান ইসলামের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন হামফ্রিজ। চতুর্থ দিনে বাঁহাতি স্পিনার তাইজুল ইসলামের কল্যাণে প্রথম সাফল্যটাও পেল বাংলাদেশ। বড় ব্যবধানে জয়ের সুবাস পেল নাজমুল হোসেন শান্তর দল। ইনিংস হার বাঁচানোর লক্ষ্যে চতুর্থ দিনে শুরু করেছিল আইরিশরা। পঁচানব্বই রানে পাঁচ উইকেটে তৃতীয় দিন শেষ করা আয়ারল্যান্ড চতুর্থ দিনের শুরুটা খুব একটা মন্দ করেননি দুই ব্যাটার ম্যাকব্রাইন ও হ্যামফ্রিজ। বাঁহাতি ব্যাটার ম্যাকব্রাইন একটু ধীরগতি শুরু করলেও অপর প্রান্তে হ্যামফ্রিজ ব্যাট চালাতে থাকেন ওয়ানডে মেজাজে, আক্রমণাত্মক ধাঁচে খেলতে থাকেন, কিন্তু তাকে প্যাভিলিয়নের রাস্তা দেখান অভিজ্ঞ তাইজুল ইসলাম। তখন আইরিশরা একশো ষোলো রানে ছয় উইকেট হারানো দল। নতুন ব্যাটার হিসেবে ক্রিজে আসা ব্যালবার্নি অবশ্য ভালোভাবেই সঙ্গ দিতে থাকেন ম্যাকব্রাইনকে। উইকেটের চারপাশ দিয়ে শট খেলতে থাকেন।